অরবিন্দ রোডে তৈরি হচ্ছে বিশালাকার বড়মার কালী মূর্তি। কাঠামোর উপর বাঁশের ফ্রেম দিয়ে তাতে খড় বেঁধে চলছে মাটির প্রলেপের কাজ। শিল্পীদের হাতের ছোঁয়ায় ধীরে ধীরে প্রাণ পাচ্ছেন মা বড়মা। স্থানীয় বাসিন্দাদের মধ্যে এখন তাই উৎসবের আমেজ। ইতিমধ্যেই বহু ভক্ত ভিড় জমাচ্ছেন বড়মাকে দেখতে। কমিটির তরফ থেকে জানা গিয়েছে, পুজো উপলক্ষে দণ্ডি পালন শুরু হবে সোমবার ভোরবেলা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত। মধ্যরাতে অর্থাৎ রাত বারোটা থেকে শুরু হবে কালী পুজো। পুষ্পাঞ্জলি দেওয়া হবে রাত দুটোয়। অঞ্জলি শেষ হওয়ার পরেই শুরু হবে ভোগ প্রসাদের বিতরণ। প্রতি বছরের মতন এবারও বড়মার কালী পুজো ঘিরে ব্যাপক জনসমাগম হবে বলেই আশা করা হচ্ছে।